জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজ মঙ্গলবার, আমি জানি হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন, শত শত মানুষ, অজস্র ভক্ত দাঁড়িয়ে আছেন মায়ের কাছে, আমি জানি।
দেখো কৃষ্ণকালী মায়ের বর্তমান পরিস্থিতি, আজ মন্দিরে পা ফেলার জায়গা নেই। মায়ের মন্দিরের দিনকে দিন যেইভাবে মায়ের মন্দিরে ভক্তরা এসে উপকার পাচ্ছে, আগেও কিভাবে ভক্তরা উপকার পেয়েছিল নিজের চোখে দেখো বন্ধুরা।
তা মা দেড় বছর অনেক সুস্থ, শুধু নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের সবাইকে দেখিয়ে দেয় একবার। সবাই উলুধ্বনি দিন একবার। রাধে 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 রাধে।
আজকে দেখো পরিস্থিতি, ভক্তদের ঢল ঢল নেমেছে। কেন এত ভক্ত আসছে?
একে সবাই চিনতে পারছেন, আপনারা দেখেছেন হয়তো।
উপকার পেয়েই তো আসছে, এমনি এমনি তো কেউ আসছে না। দেখো চৌত্রিশ বছর পর সে হাঁটতে পারছে।
চৌত্রিশ বছর পর, ওর বয়স চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর পর মায়ের কাছে আসার পর হাঁটতে পারছে, কথা বলছে, চৌত্রিশ বছর পর।
হ্যাঁ, এই যে ভক্তরা এত উপকার পাচ্ছে, এটা বর্তমানে পাচ্ছে, আর অতীতে
দাঁড়া এখন বাবা, আপনারা তুমি দাঁড়াও একবার।
যেটা পেয়েছিল দেখো এক বছর আগের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে ভক্তরা উপকার পেয়ে আসছে।
ঠিক আছে বেটা, তুমি একটু ধরো, তুমি ধরো, তুমি ধরো, এখানে এসো, তুমি এখানে এসো। কি হয়েছে বেটা, কি হয়েছে এখানে, কি হয়েছে? তুমি বসো, তুমি বসো, থাক থাক, এদিকে এসো, তুমি বসো বসো।
তো মঙ্গলা মায়ের মুখে যে একটা কথা আছে যে মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, এটা যে কতটা ধ্রুব সত্য তার প্রমাণ দেখো, নিজের চোখে দেখো।
তাই সবাই বলুন রাধে রাধে। জয় জয় সোনা মায়ের জয়। আজ মঙ্গলবার, আমি জানি হাজার হাজার মাকে ডাকেন, তখনই কিন্তু মা সাড়া দেন।
এই যে এক বছর আগের ভিডিও এটা, এটার মধ্যে তোমরা দেখতে পাবে যে ভক্তরা শুরু থেকে কিভাবে একের পর এক উপকার পেয়ে ভক্তরা মাকে অন্তরের থেকে কিভাবে ভালোবেসে আসছে, এখনো কিভাবে ভালোবেসে যাচ্ছে, আর ভবিষ্যতেও যে ভালোবাসবে, এর থেকে আর কি প্রমাণ দিলে যারা বিশ্বাস করছে না তারা বিশ্বাস করবে, আমি সেটাই বুঝতে পারি না।
যারা খুব নিষ্ঠা করে মাকে ডাকেন, যারা খুব ভক্তির সহিত মাকে ডাকেন, মা ছিলেন, মা আছেন, মাই থাকবে। এখনকারই মানুষের ভক্তি শ্রদ্ধা সব উঠে গেছে, সেই জন্য কেউ মাকে বিশ্বাস করেননি। মা ছিলেন না কমলাকান্ত প্রমাণ দেননি, হ্যাঁ মা ছিলেন না বাবা বামাক্ষ্যাপা প্রমাণ দেননি, মা ছিলেন না পরমহংসদেব প্রমাণ দেননি, মা ছিলেন না মা সারদা প্রমাণ দেননি। মাই আছেন। মানুষের মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস উঠে গেছে।
তো যাই হোক, তাদেরকে বিশ্বাস করানোর থেকে সবচেয়ে বড় কথা যে এই যে মঙ্গলা মায়ের দিনের পর দিন যে জয় হচ্ছে, সেটা সত্যি মানে অতুলনীয় আর দেখার মতন দৃশ্য।
ভক্ত মা এসেই বলেছে মায়ের আমি অনেক উপকার পেয়েছি। ভক্তের মায়ের মুখেই শোনা যাক, বলো মা। জল খাচ্ছে মা।
বলুন বলুন বলুন।
তো দেখো বন্ধুরা, এক এক করে ভক্তদের মুখে তোমরা শুনতে পারবে যে কিভাবে উপকার পেয়েছিল এক বছর
উপকার হয়েছে মা,
উপকার হয়েছে।
আগের ভিডিও।
বলো
আমি যা চেয়েছি তাই পেয়েছি।
আর এখন বর্তমান পরিস্থিতি তো তোমরা সবাই দেখতে
মা। দয়াময়ী
আর এর ছেলেরও শরীর খুব খারাপ ছিল একটা সময়, তখন মায়ের মায়ের নাম জপ করাতে ঠিক হয়ে গেছে।
পাচ্ছ, তাই সবাইকে বলছি, সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখবা সবার ভালোভাবেই।
মা কিন্তু আমি দেখেছি বাচ্চাদের প্রতি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সাড়া দেয়। অনেক লাখো লাখো ভক্তরা আসে তো, বলে মা বাচ্চাটা খিচুনি হচ্ছিল, আমি তোমার নাম জপ করেছি মা, বাচ্চাটা খিচুনি এক নিমেষে ভালো হয়েছে। মা কিন্তু দেখেছি বাচ্চাদের কিছু অসুখ হলে না মা বাচ্চা রূপে এসেছে। কিন্তু মা কিন্তু বলেছে, আমাকে বলেছিল তুই আমাকে হাইটটা এতটাই করবি, সেই জন্যই মা বাচ্চাদের খুব ভালো একটা উপকার করে মা। এইভাবে মা তুমি বিশ্বাস নিয়ে যখনই বিপদে পড়বে মাকে ডাকবে, মা তোমাকে ঠিক সাড়া দেবে। কোথা থেকে এসছো মা?
আমি পুরুলিয়া থেকে এসেছি, মানে আমরা বড়বাজার থেকে এসেছি, আমাদের পুরুলিয়াতে মেন বাড়ি।
পুরুলিয়া থেকে। একদম ঠিক আছে। এ তো খুব ফর্সা হয়েছে রে, এ তো খুব সুন্দরী হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ বলে আচ্ছা দেখো,
কিন্তু মা ওর শরীর ভালো থাকে,
ঠিক আছে মা, ভালো থাকবে, ঠিক সব ঠিক হবে।
এরও শরীর ভালো থাকে।
হয়েছে না? কত বয়স হলো?
এর বছর দেড় বছর হয়েছে।
ও বেটা, ছেলে বলছে ভিডিও করো যাবো, দেখো হয়েছে না?
বলছে মা ভিডিওতে যেটা দেখি ওইখানে এসছি না।
এই এদিকে ঘোরো, এদিকে মুখটা ঘোরো, এদিকে মুখটা ঘোরাও বাবা।
বলছি হয়েছে না রে, অনেক বড় হবে এটা তুমি বলছে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
আসবি মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই হাতটা,
এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবার মুখে শোনা যায়। বলো বাবা, তুমি করো বাবা।
হ্যাঁ, আমি অনেক ভালো পেয়েছি। আমার হাত পড়ে গিয়ে হাতটা সরে গিয়েছিলো, প্লাস্টার ছিল, ভালো আছি এখন। আমার অনেক ফুলো কমেছে, অনেক ঠিক আছি।
কোথা থেকে আসছো বাবা?
হাওড়া থেকে আসছি।
কবে এসেছিলে?
আমি এসেছিলাম এক এই এক মাস আগে, আগের মাসে।
হাতটা ত্রিশুলটা কি দিয়েছিলাম?
হ্যাঁ, দিয়েছি।
ত্রিশুলটা কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। আমি খুব ভালো আছি।
হাতটা পড়ে গেছিল, ত্রিশুল দিয়েছিলাম। জয়
আর একবার ঠেকিয়ে দিই, একদম ভালো হয়ে যায়।
আবার এবার কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক, মা বলো কতটা উপকার পেয়েছো?
আমি এর আগের দিন এসেছিলাম, মানে শুনেই এসেছি, অশোকদার কাছে গেছিলাম, বলে আমি ভালো আছি। তা আমি হাঁটতে পারছিলাম না একদম, দিয়ে বললো না চলো, তো আমি এখানে এলাম।
বলছি একটু পয়সাটা রাখতে দাও। ফোনগুলো সাইলেন্ট করো,
তা ত্রিশূল তুমি ঠেকিয়ে দিয়েছো মা, তা আমি মানে এরম করে যেতে পারছিলাম না, আর এখন ভালো জোরে চলি আমি।
ফোন সাইলেন্ট করো।
আমার মাও এসছে, আমার দুই মেয়েকে নিয়ে এসছি, সবাই এসছি আমরা, আমার মেয়েরাও এসছে।
ত্রিশুলটা কাজ হয়?
হ্যাঁ হয়।
কবে এসেছিলে?
আমি প্রায় পনেরো দিন হবে।
বুঝতে পেরেছো? এই মা কোনোদিন আগে এসেছিল যে কোমর নিয়ে হাঁটতে পারতো না, ভাবেনি কোনোদিন আমি হাঁটতে পারবো, শুধু ত্রিশুলটা কোমরে পিড়ে দিয়ে বুলিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে হাঁটতে পারছো। মা আছেন?
হ্যাঁ আছে।
মা চলন তো যে তোরা উলু।
হ্যাঁ চলুন।
মায়ের জয়। এই মা বলছে, মা একটু কথা বলার ছিল, মা একটু কথা বল। কি বলবি রে বল মা, কি বলবি বল,
দেখি মা একটু মুখটা এদিকে।
উঠে দাঁড়া।
আমার অনেক বছরের কোমরে ভীষণ, কোমর থেকে পা অব্দি ভীষণ যন্ত্রণা হতো, ওষুধ খেয়েও খুব একটা ভালো হতাম না। তারপর একদিন আমি, মা কাঁদছিল, তো মার কান্না আমি সহ্য করতে পারতাম না, নিজেই কেঁদে ফেলতাম। তো একদিন বলছি, মা এত কষ্ট পাচ্ছি এত বছর ধরে, তো আমার তুমি সকলের কথা শোনো, তুমি কি আমার কথা শুনতে পাও না? সেই যে আমি ভালো হয়েছি, আজও অবধি আমি এখনও ভালো আছি। একদিন হঠাৎ করে দেখি আমি ঘরে কাজ করছি, মানে আমার যাওয়া আসার যে রাস্তাটা বেশিরভাগ যেখান থেকে আমি যাওয়া আসা করি আমার ঘরের রাস্তায়, তো হঠাৎ করে দেখি এত অপূর্ব গন্ধ, মানে না কি চন্দনের না ফুলের না ধুনোর, আমি কিছু বুঝতে পারছি না। তারপর আমি যখন সিংহাসনে যাই, দেখছি ওখানে ধূপও জ্বলছে না আর ওখানে ফুলও নেই। হঠাৎ করে একটা গন্ধ, মানে আর ঘরের আশেপাশে যাচ্ছি সেখানে গন্ধ নেই, ওই যে আমার যাওয়া আসার পথটাই শুধু ওইটুকুই গন্ধ, দু তিন চার মিনিট মতন ছিল ওই গন্ধটা।
মা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, ভালো হয়নি। মা এটাও বলেছেন যে মা তুমি সবারই কৃপা করো, সবাইকে দেখা দাও, তো আমার কিছু ভালো হচ্ছে না। তো মায়ের যন্ত্রণা বহু বছর ভালো হয়েছে। মা কোথা থেকে আসছো তুমি? মা মাকে বলবি না দে তোরা উলুধ্বনি।
ব্যারাকপুর থেকে।
আমার বড় দয়াময়ী, বড় দয়াময়ী। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত বাবা আগে এসেছিল, বলো বা নিজের মুখে বলো কবে এসেছিলে?
আমার আমি এসেছিলাম ফাল্গুন মাসে শুক্রবার করে। তো আমার খুব কদিন ধরে বসছিলাম, কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো। তা কোমরে যন্ত্রণা হতে হতে আমার মানে খুব অসহ্য যন্ত্রণা হচ্ছিলো, অনেকবার দুদিন প্রায় তিন চারবার হচ্ছিলো। তা আমি কী করলাম, মানে মানে যে কোনো সময় আমি নাম করতে করতে মায়ের নাম করছি, কোমরে হাত বুলাচ্ছি। তা মানে মোটামুটি দুদিন একদিন করার পরে তারপর অটোমেটিক্যালি মাকে বলেছিলাম আমার যেন যন্ত্রণাটা চির জীবনের মতো নির্মূল হয়ে যায়। মা সেটা রেখেছে, আমি মানত করেছি, সেটা হয়ে গেছে।
আর মায়ের মায়ের মাকে বাঁচিয়ে গিয়েছে মা।
মাকে বাঁচিয়ে দিয়েছে। আমি চাইছি মায়ের জন্য দীর্ঘায়ু হয়, আমি চাইছি যেন মা যেন আশি বছর, ওইটা আমি চাইছি মা।
মায়ের স্ট্রোক হয়েছিল, মায়ের নাম জপ করেছিল, মা বেঁচে গেছে।
হ্যাঁ, আমি করেছিলাম। মায়ের হঠাৎ মানে আমাকে নিয়ে টেনশনটা হচ্ছিলো। তা মা কিন্তু ওই যেমন পরিস্থিতি হয়ে গেছিলো, তো মানে রান্নাঘরে বসতে বসতে পড়ে গেছিলো।
বুঝলি,
সেই মুহূর্তে আমি তো জানি না, এবারে আমি মাকে ডাকছি বারবার, আর মায়ের উপর সত্যি কথা বলছি অভিমানও হয়েছিল, কিন্তু আমি অভিমানটা রাখতে পারিনি। মাকে ডেকে গেছি, মাকেও বলেছি তুমি নাম জপ করো, দরকার পড়লে মাকে একদিন নিয়ে আসবো। মায়ের কোমরে হাঁটুর খুব যন্ত্রণা, একটু সুস্থ আছে।
মা এখন সুস্থ আছে তো?
আমি আমি গলসি গলসি বর্ধমান ডিস্ট্রিক্টে
দেখলি কোথা থেকে আসছে বাবা? বলছি থেকে আসছে। সে তোরা অনুধ্বনি মাকে বলবি আসবি, ঠিক কাজ হবে।
মা দক্ষিণাটা দিইনি তো আমিও খুলে চলে যাচ্ছি।
বলছি ঠিক আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দিনের পর দিন ভক্ত আরো বাড়ছে। আজকে তো শনিবার, প্রচুর ভক্ত এসেছে। মালায় মা পুরো ঢাকা পড়ে যায় প্রত্যেকদিন, সোনা মাকে তো দেখাই যাচ্ছে না। আর ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। নতুন মাকেও দেখুন কি সুন্দর দেখতে লাগছে মাকে, মায়ের মুখ একবারে যেন দপদপ করছে। আর সোনা মা মালায় ঢাকা পড়ে গেছে। দিনের পর দিন প্রচুর ভক্ত আসছেন, দূর দূরান্ত থেকে মায়ের কাছে পুজো দিতে আসছেন। এই যে গোপুসোনা চুপ করে বসে আছে। মায়ের কাছে সব সময় প্রার্থনা জানাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। একবার মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মালাটা আপনাকে পরাই, একটু ধরুন না।
এই মা, এই মা মালাটা আমাকে পরিয়ে দেবো বলেছে, পরিয়ে দিই। আর এই মা লক্ষ্মী রূপে যেহেতু দেখেছিল সেই জন্য
না, একালে আপনাকে নিতে হবে। এখানে যেরকম মা লক্ষ্মী নেয় সেরকম এরকম ভাবে বাঁধিয়ে নিয়ে দাঁড়িয়েছিল।
এরকম করে মা লক্ষ্মী রূপে যেটা দেখেছে।
হুম।
আর মা
আর এই লাল চেরি কাপড় মা বড় পাইনি, এই লাল চেরি কাপড় মাথায় দিতে বলেছিল, কিন্তু আমি দিতে পারবো কিনা জানি না।
আর একটা
গলায় দিয়ে দিন নাহলে। এই হাতে ধানের শীষ ছিল, এই হাতে আঙুলে ধানের শীষ ছিল, আর একটা পদ্ম ফুল ছিল। এটা ফুলটা ফুটিয়ে দিন না। আর এই হাতে একটা পদ্ম ফুল, যেরকম আশীর্বাদ স্বরূপ, এইরকম পুরো রূপটা আমায় দেখিয়েছে। মাথায় মুকুট ছিল মা, আমি পারিনি ওইটা আনতে।
ঠিক করে দে।
ফটো তুলবেন, ভিডিও করবেন না। ফটো তুলবেন, ভিডিও করবেন না।
ফটো তুলতে বললাম, দেখো
আমি অন্যায় করেছি।
ভিডিও করবেন না কেউ, না না, শুধু ফটোটা তুলে নেবে মায়ের, মায়ের ফটোটা খালি।
আর এইগুলোর প্রসাদগুলো একটু
আপনি আশীর্বাদ করুন মা, আমার মা আমার কাছে আসবে বলেছিল, এখনো আসেনি। এই ছোটবেলায় দেখেছি আমার কাছে আসবে বলেছে। আমি যখন একদম ছোট পিরিয়ড হয়নি তখন আমার কাছে মা বলেছিল তোর কাছে যাবো, কিন্তু আমি কি ভুল করেছি জানি না, মা আমার কাছে এখনো আসে।
মা ইয়ে দেখেছে কই? সিন্নি ভোগ দেখেছে, সে সিন্নি ভোগটা কই?
আচ্ছা ঠিক আছে।
মা সিন্নি ভোগের সবসময় গন্ধ পেয়েছে, তাই মা নিজের হাতে সিন্নি
না, আমাকে পুরো রান্না করে আমাকে বলেছে, আমি মা আমার কাছে কি খাবে বলো, তুই সিন্নি করে নিয়ে আসবি।
মাকে একদিনও কিন্তু সিন্নিটা দেওয়া হয়নি।
তুলসী পাতাটা মা একটু দিয়ে দিন, আমি তো নিয়ে আসতে পারিনি।
জয় কৃষ্ণকালী মায়ের
আচ্ছা, আমার এটা আর একটা খাবার চেয়েছে।
এই
ধরা ধামে কেন এলাম, ধরা ধামে
বা এইগুলো নিয়ে ওর প্রসাদ সব আছে, ফল ফল।
এ দায়িত্ব আমায় কেন তুই দিলি মা, এ দায়িত্ব আমায় কেন দিলি?
এখানটা দেবো দেবো
মা একটা তুলসী পাতা দিতে হবে, দেওয়া হয়নি।
সব এইগুলো দে, শাড়িটা দিয়ে দিয়েছিস?
শাড়িটা কই? শাড়িটা কই রে?
কি জানি
শাড়িটা কোথায় গেল? এই
দিয়ে দে।
চাই না, আমি যে চাই শুধু তোকে ভালোবাসতে, আমি যেন তোকে ভালোবাসতে পারি মা।
দান দান
এত বড় হতে চাই না মা,
না একদম একবার বারণ প্রয়োজন।
তুই শুধু তোর চরণে আমায় ঠাঁই দিস মা, এর মতো পরম শান্তি আর কোথাও নেই মা। আমি অনেক বড় হতে চাই না মা, তোর রাঙা চরণে আমাকে ঠাঁই দিস মা। তোর রাঙা চরণে যদি ঠাঁই পাই মা, এর মতো পরম শান্তি
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কবে আমায় নিবি বল, কবে আমায় নিবি বল, কবে তোর রাঙা চরণে ঠাঁই পাবো বল মা। রাঙা চরণে আমাকে ঠাঁই দিস মা। ও আমায় তুই রাঙা চরণে মা ঠাঁই তুই দিস মা, রাঙা চরণে আমায় ঠাঁই দিস মা রে। জল দে মা।
এই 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 পায়ে লাগবে, পায়ে লাগবে।
তোল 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 তোল। আপনি আপনি
আস্তে আস্তে শুয়ে দাও ওকে,
মুখে জল দিন, মুখে জল দিন, ঠিক হয়ে যাবে।
কিছু করবেন না।
দে পড়িয়ে দে,
জয় অন করেছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বল।
ভক্তের মুখেই শোনা যায়, ভক্ত নিজের মুখেই বলবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলো মা।
আমি প্রথম যেদিনকে ঠিক এ পায়েসের ভোগটা দেখেছি, আমার একবারই ভোর এসটা ছবিটা এসেছিলো জানুয়ারি মাসে। আমি বলি এ কী হচ্ছে, মাকে নিয়ে ছলনা করা হচ্ছে, আমিও খুব মায়ের ভক্ত। তারপরে আমাকে ভিডিও দেখানো হয়নি, কিন্তু আমার সাথে অনেক রকমের লীলা খেলা হচ্ছে। কখনো অন্ধরূপে একজন কেউ ভিক্ষা করতে আসছে, কখনো নিচে ঘরে এসে খেতে আসছে, এইরকম আমার সাথে হচ্ছে। এমনকি কখনো দুটো জোড়া সাপ দেখছি, কখনো দুটো বাচ্চা দেখছি। এমনকি একদিন আমাকে এমন দেখেছে, বলি মা তুই সবাইকে দেখাচ্ছিস, আমায় দেখা দিবি না? দুটো বাচ্চা রূপে দেখিয়েছে, কিন্তু মা আমার সাথে যেটা ছলনা করেছে আমি কোনোদিন পারবো কি না জানি না। দেখি না আমি আপনার কাপড় ধুয়ে দিচ্ছি, আর একটা বাচ্চা ছ একটা চার পাঁচ বছরের বাচ্চা, একটা দশ বারো বছরের বাচ্চা, তারা খেলা করছে, কাপড়টা উড়ে গেছে, বাচ্চাটার পায়ের কাছে পড়েছে। আমি বলি যে এই কাপড়টা তুলবে তো? বলে আমি কেন তুলবো, তুই তোল, তুই তো বিছানায় শুস, খাটে শুস, আমি কি শুই? তা আমার কিচ্ছু নেই মা, আমি খাটটা মাকে কী করে দেবো আমি নিজেও জানি না। মা ছলনা করেছে।
মা ইউটিউবে যখন প্রথম আমি পায়েস খাওয়ার ভিডিওটা ছাড়ি, এটা নিয়ে অনেকে অনেক ব্যঙ্গ করেছিলেন।
আমি কোনো কমেন্ট ফমেন্ট করি না, আমি এমনি মনে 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 ভেবেছিলাম।
এমনি মা এমনি মা অনেকে অনেক ব্যঙ্গ করেছিলেন যে মাকে নিয়ে এরকম করছিস তুই, হ্যাঁ এই কথা বলেছিল। যাই হোক, এই মা কমেন্ট করেনি, নিজে কিন্তু স্বীকার করলো, মা আমি তোমাকে অনেক ভুল বুঝেছিলাম। বামা কাপা কি বলতে পেরেছিল? বামা কাপার মা নিজে সেবা করে। বামা কাপা যে মা তারার কোলে শুতো, সেটা কি তোরা দেখতে পেয়েছিলিস না তোরা অনুভব করতে পেরেছিলিস? একমাত্র বামা খ্যাপাই কিন্তু অনুভব করেছিল তারা মায়ের কোলে কিন্তু শুতো।
এগুলা দেখ
পায়েস খাওয়ানোটা যে মায়ের সঙ্গে কি হয়, মায়ের সঙ্গে যে আমার কি হয়, আমি কাউকে বুক চিরে বোঝাতে পারবো না। তাই মা বলছে, তুমি কে? ধরাধামে আমি কেন এসেছি?
ভান্ডারটা এটা বল, ভান্ডারটা ওই যে ভান্ডারটা নিয়ে।
ধরাধামে আমি কেন এলাম?
মা সেটাই দেখাতে দিয়েছে, বলে ওকে তুই দেখ, তুই কাউকে সন্দেহ করেছিলিস, সেই জন্য আমি এইসব ভান্ডার ভান্ডার নিয়েছি। মানে একটা কয়েন মাইন কিছু দে, ভান্ডারটা খালি নিয়ে এসেছি, কিচ্ছু নেবা পয়সা দিয়ে আমি দিয়ে দিয়েছি, খালি ভান্ডার দিয়ে চলে।
আর মা আমাদের শুধু ঘরেতে খালি ওই ভোগের গন্ধ পাচ্ছিলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা এই মাকে সেটাও বলেছে, তুই আমার মঙ্গলাকে কে জানিস?
মানে আমার ব্যাগ থেকে দে না পয়সা, যা পঞ্চাশ টাকা আছে।
কিন্তু আমি না ধরাধামে কেন এলাম, কি করতে এলাম, যদি আমি নিজে বলি আর আমি মায়ের কাছে বলতে চাই মা আমি কে, যদি আমি জেনে যাই তাহলে হয়তো আমার অহংকার হতে পারে।
পঞ্চাশ টাকার কয়েনটা যেটা আছে দে না, ওটা দিয়ে দিই, একটা নোট আছে পঞ্চাশ টাকা। না, এও বলেছে যে আমার অঙ্গরাগ কবে হবে আপনার জানি না, আমার অঙ্গরাগের আগে আমার মেয়েকে অঙ্গরাগ করবি, ওই জন্যই আমাকে আপনার যে রূপ দেখিয়েছে একদম স্বয়ং মা লক্ষ্মী আমাকে আশীর্বাদ করছে, একদম মায়ের লক্ষ্মী রূপ ধরে আপনি।
মা, মায়ের সাথে কি কথা হয়, মায়ের সাথে কি অনুভব হয় সেটা আমি জানি। আমি জানি অনেকে মায়ের নামে অনেক কথা বলেছেন, অনেক ভক্ত আমাকে ক্ষমাও চেয়েছেন। আমি ক্ষমা করার কেউ না। আমি বারবার বলি, কুসন্তানও আমার কাছে সন্তান,
ও ঢুকছে না, ঢুকছে না,
নোট ঢোকাবেন না, নোট ঢোকাবেন না।
সুসন্তানও আমার কাছে সন্তান।
নাহলে কয়েন আমার কাছে নেই, খালি কয়েন দিতে নেই।
অনেক ভক্তরা আমাকে বলে তুমি কে মা, তুমি ধরাধামে কেন এলে মা, তুমি ধরাধামে কেন এসেছো, কি করতে এসেছো, আমি কে, আমি কি, আমি জানতে চাই না।
হুম, হাতে দিয়ে দাও, কয়েনটা দিয়ে দাও।
আমি চাই না জানতে। যদি আমি জেনে যাই তাহলে হয়তো আমার মধ্যে অহংকার চলে আসবে। বামা খাপা কি জানতো আমি বামা খাপা হব? পরমহংসদেব কি জানতেন যে আমি পরমহংসদেব হব? কিন্তু তারা শুধু মন প্রাণ ভরে মাকে ডেকে গেছে।
হুম,
আমি তাই ভক্তদের বলি, তারা দুহাত তুলে শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ কর।
এটা তো ধর, দিদি, দিদি, আয় এখানে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বয়স্ক মায়ের মুখে শোনা যাক। মা চলন তো,
আমি হ্যাঁ সারাদিন তিনবার করে জপ করি মা। মা কিছু খেয়ে দুবার, একবার সন্ধ্যেবেলা একবার, তিনবার করে মায়ের জপ করতে এখন অনেকটা পেটের ইয়েটা গেছে। আমি তোমারও না, তোমার নামও জপ করি, মায়ের নামও সবসময় মনে মনে ভাবি, সব সময় সারাদিন শুধু ভাবতে হয়।
শুধু মায়ের নাম জপ করেছো। কোথা থেকে আসছো মা?
আমি মেদিনীপুর থেকে আসছি।
মা সাড়া দেন?
হ্যাঁ, আমি ঘুমে স্বপ্নও দেখেছি, কিন্তু আমার দুর্ভাগ্যক্রমে আমি স্বপ্নটা সম্পূর্ণ দেখতে পারিনি মা।
মা চলন।
কি সুন্দর গন্ধ এসছে, ফুলের মালা ধূপের গন্ধ পেয়েছি, কিন্তু দুটো বেড়ালে কামড়াকামড়ি করে ঘুমিয়ে গেল, আর কিছু বলিনি।
এই মা বয়স্ক মা, অনেক কঠিন রোগ ছিলেন, অনেকভাবে মুক্ত হতে পারেননি, শুধু মায়ের নাম জপ করেছে।
জপ করে অনেকটা সুস্থ আছি।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলু।